শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অনিতা তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে ওই সাড়ে পাঁচটা মতো, আর আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করছি। প্রথমে আমি ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে ছাগলটা বের করে দেখো উঠোনটা কিন্তু ঝাড়ু দিতে শুরু করে দিয়েছি। আর কি বলতো, ছাগলটা বারান্দার দিকে থাকে তো, তো বারান্দাটা ঝাড় দিয়ে আগে হচ্ছে ওইদিকে ঝাড় দিয়ে ফেলে দিলাম, তারপরে দেখো এদিকে ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর বিকেলে না প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সেই জন্য বিকেলে আর উঠোনটা ঝাড় দেওয়া হয়নি, তো অনেক গাছের পাতা পুতো পড়েছিল, তো অনেকটাই হয়েছে দেখো। আর এখন দেখো ওইদিকে তো ঝাড় দিয়ে হয়ে গেছে, এখন আমি এদিকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার সঙ্গে সঙ্গে কিন্তু গুড্ডু উঠে গেছে, গুড্ডু তো খেলা করছে, আর এদিকে আমি কাজগুলো করে নিচ্ছি। তো কলপাড়ের ওদিকে টিনের ঘরের মানে সামনেটা কিন্তু অনেকটাই ঝাড় দেওয়া হয়ে গেছে। আর ঝাড় দিতে দিতে দেখো এখন আমি এদিকটায় চলে এসেছি। আর এই আম গাছের এদিক দিয়ে দেখো অনেকটা নোংরা হয়ে রয়েছে। ওই যে গুড্ডু খেলাধুলো করে, তারপরে কিছু আমের চারা এনে ওখানে বসায়, সেই জন্য ওখানে কিন্তু প্রচণ্ড নোংরা হয়েছে। তো আজকে ভাবছি ওগুলো সব হচ্ছে ঝাড় দিয়ে পরিষ্কার করে দেব। তো পরিষ্কার করে দেওয়ার পরে আবার দেখতে হবে গুড্ডুর হচ্ছে ভাবমূর্তিটা কি হয়েছে। তো চলো এখন আমি ওদিকটা পরিষ্কার করে দিই। ওদিকে পরিষ্কার করে দিয়ে ওই দেখো জামা কাপড় কিছুটা ভিজে ছিল, কিছু বলতে ওই আমার আর মায়ের, তো সেই জামা কাপড়গুলো এখন আমি এদিকে মেলে দিচ্ছি। তো রোদ তো বেশ ভালোই বের হয়েছে, এখন কি হবে জানি না। রোদ তো সকালবেলার দিকে বেশ ভালোই বের হয়, তারপরে আবার বেলার দিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়। আর এদিকে দেখো জামা মেলতে মেলতে গুড্ডুর অবস্থা দেখো, গুড্ডু এখানে ব্যায়াম করছে। প্রায় দিনই উঠে উঠে কিন্তু ও এরকম করে ব্যায়াম করে। আর ওকে আমি বলে বলে দিচ্ছিলাম, আমি যেইভাবে বলছি ও সেইভাবে না করে, ও নিজের মতো করে কিন্তু ব্যায়াম করে যাচ্ছে। আর এই উঠোন দিয়ে একটু সকালবেলা দৌড়াদৌড়ি করে নিল, আর এখন দেখো নিজের মতো করে নিজে একটু একটু করে ব্যায়াম করছে। তো ওর ব্যায়াম করা দেখে আমি ওকে বলছিলাম বেশ ভালো হচ্ছে। বাচ্চাদের তো উৎসাহ দিতে হয় যেটাই করুক না কেন, যখন কিছু ভুল করে তখন হয়তো বলতে হয়, কিন্তু ও এটা মানে যেভাবে পারছে আর কি সেভাবে করছে, সেই জন্য আমি বলছি আর কি বেশ ভালো হয়েছে। তো ও কিন্তু ভীষণ খুশি হয়েছে। তো গুড্ডুর ওদিকে ব্যায়াম করা হয়ে গেছে। তারপরে দেখো আমি থালা বাসনগুলো নিয়ে চলে এসেছি কলপারে। আর কলপারে দেখো আজকে কিন্তু অনেকটা থালা বাসন হয়েছে। আর ও কিন্তু আমার সাথে এসে এখন মানে বক বক করে যাচ্ছে, ওর যা কাজ আর কি, এটা দেখাচ্ছে ওটা দেখাচ্ছে। আর এদিকে দেখো আমি কাজটা করে নিচ্ছি। আর ওদিকে থালা বাসনগুলো সব মাজা হয়ে গেছিলো, আর ওই কড়াইটা ছিল, কড়াটাকে ভালো করে মেজে নিলাম।
তো দেখো থালা বাসনগুলো মেজে এখন হচ্ছে আমি ধুয়ে নিচ্ছি। আর গুড্ডু দেখো ওখানে দাঁড়িয়ে রয়েছে ওই থালা বাসনগুলো নিয়ে যাওয়ার জন্য। আমি যখন থালা বাসনগুলো মাজতে আসি ও তখন হচ্ছে কিছু কিছু করে থালা বাসন আর কি রেখে আসে। তো যাই হোক বন্ধুরা, দেখো থালা বাসনগুলো কিন্তু আমার মেজে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে ছাইটা ফেলে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিক ওদিকে এটা ওটা খেলনা ছড়ানো ছিটানো ছিল সেগুলো গুছিয়ে এক জায়গায় রেখে এখন আমি উনুনের পাড়টা ভালো করে লেপে নেব আর কি। তো উনুনের ভেতরগুলো হচ্ছে লেপে নিয়েছি, একটু কালি কালি হয়েছিল তো উনুনটা ভেতরে আগে লেপে নিয়ে ওই কালিটাকে ধুয়ে তারপরে হচ্ছে উনুনের পাড়গুলো আর লেপছি। ওই কালি শুদ্ধ যদি লেপি না তাহলে আবার কালো কালো লাগবে দেখতে, সেই জন্য হচ্ছে এটা ধুয়ে তারপরে দেখো লেপে নিয়েছি। রান্নাঘর যেমনই হোক না কেন লেপার পরে কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে। আর দেখো উনুনের পাড় লেপে কিন্তু একটুও দাঁড়ায়ও নি আর বসিও নি, সোজা চলে এসেছি আবার ঘরে। ঘর দুটো ভালো করে মুছে নিয়ে এখন বারান্দাটাও আমার মোছা হয়ে গেছে। আর এই যে দেখছো সিঁড়িগুলো এখন আমি ভালো করে মুছে নেব। তো কি বলো তো বন্ধুরা, পরিবেশ পরিস্থিতি যেমনই হোক না কেন আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। যদি আমার ভাগ্যে হচ্ছে সুখ থাকে তাহলে সুখ হবে, আর যদি ভাগ্যে কষ্ট থাকে তাহলে কষ্টই হবে। আমি যত যাই করি না কেন আমার এই কপালের লেখন কিন্তু কেউ খণ্ডাতে পারবে না, কারণ ভগবান যেটা লিখেছে আমার সঙ্গে কিন্তু সেইটাই হবে। আর আমার সঙ্গে কিন্তু সেটাই হচ্ছে, মানে কিছুই ভালো কিছু হচ্ছে না, মানে আমি কোনো কিছু ভালো দেখতেই পাচ্ছি না, মানে যা হচ্ছে সব কিছু কিন্তু আমার সঙ্গে খারাপই হচ্ছে।
ভাগ্যে যদি আমার খারাপ কিছু থাকে তাহলে আমি যতই ভালো করার চেষ্টা করি কখনোই কিন্তু হবে না, আর ভাগ্যে যদি আমার ভালো কিছু থাকে তাহলে কিন্তু সব দিকে ভালোই হয়।
হয়তো এটা ভাগ্য বলেই মেনে নিচ্ছি যে এটা আমার ভাগ্যে ছিল, সেই জন্য এত কিছু আমার সঙ্গে খারাপ হচ্ছে। তো এতে আমার কোনো দুঃখ হচ্ছে না, কারণ ওই যে আমি ভাগ্যে তো লিখে নিয়ে এসেছি এইটা, এটাতে রাগ করারও কিছু নেই আর কষ্ট পাওয়ারও কিছু নেই। ঘরটা মুছে গেছিলাম বাজারে, আর বাজার থেকে দেখো একটু চিকেন নিয়ে এসেছি, আর মার জন্য হচ্ছে একটু মাছ নিয়ে এসেছি। তো চিকেন টিকেনগুলো ধুয়ে মাছগুলো কেটে দেখো সবজি টবজি কেটে আমি চলে এসেছি মানে রান্নাঘরে আর কি। তো আমার ভাতটা হয়ে গেছে, আর ওদিকে সব মশলাপাতিও করে নিয়েছিলাম। তো এখন আমি দেখো চিকেনটা রান্না করে নিচ্ছি। আর মার তরকারিটা কিন্তু হয়ে গেছে, মা কারণ মা তো চিকেন খায় না, সেই জন্য মার তরকারিটা আগেই করে নিয়েছি। আর আমার রান্নাটা দেখো প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এখন আমি এই যে গরম মশলাটা দিয়ে দিলাম, আর গরম মশলাটা দিয়ে একটুখানি ঝোলটা ফোটাবো আর একটু নাড়াচাড়া করে এখন আমি ঝোলটা নামিয়ে নেব। ওদিকে তো আমি রান্না করছিলাম, আর এদিকে গুড্ডুর কাণ্ড দেখো, রান্নাঘরে সব খেলনা নিয়ে এসে একদম গুছিয়ে ও খেলনা করতে বসে পড়েছে। আর দেখো কেমন দুষ্টুমি করছে। তো চলো বন্ধুরা, আজকে কি কি রান্না করেছি তোমাদের দেখায়। দেখো মার জন্য মাছ এনেছিলাম, আলু আর বেগুন দিয়ে তরকারিটা করেছে। তরকারিটার কালারটা দেখো কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর আমি যা তরকারি করি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করি, কোনো শুকনো লঙ্কা আমরা খাই না। আর এখানে দেখো চিকেনটা করেছি, চিকেনের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। মানে যেহেতু কাঁচা লঙ্কায় করেছি, এটা শুকনো লঙ্কা হলে হয়তো আর একটু বেশি সুন্দর হতো। তো যাই হোক, বাচ্চা খাবে তো সেই জন্য হচ্ছে শুকনো লঙ্কা দিইনি।
তোমাদের তো দেখালাম ওদিকে কি রান্নাবান্না করেছে। আর রান্নাবান্না করার পরে কিছু থালা বাসন হচ্ছে নোংরা হয়েছিল, সেগুলো দেখো আমি হচ্ছে মাজার জন্য চলে এসেছি। আর ওই যে দেখো গুড্ডুর কাণ্ড, আমি যেখানে যাব সেখানে গিয়েও কিন্তু ওর বদমাশি, মানে সারাক্ষণ হচ্ছে আমার পেছন পেছন ঘুরে বেড়ানো ওর কাজ আর কি। তো থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন হচ্ছে ধুয়ে নিচ্ছি দেখো। আর আমি না এখনও চান করিনি, তো এই থালা বাসনগুলো ধোয়ার পরে হচ্ছে একবারে চান করাবো আর গুড্ডুকেও একটু চান করিয়ে দেবো। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় ওই বারোটা সাড়ে বারোটার মতো বেজে গেছে। তো হচ্ছে সেই জন্য এখন একবারে চান করে হচ্ছে কাজে বসবো। সব দিন তো হয়তো সকালবেলা মানে চান করা হয় না আর কি আমার, দুই একদিন করি, আবার দুই একদিন হচ্ছে অন্য কাজে ব্যস্ত থাকি, সেই জন্য দেরি হয়ে যায়। তো দেখো ওদিকে চান টান করে পুজোটা করে, আর এদিকে দেখো আমি খেতে বসে গেছি। মার আর গুড্ডুর কিন্তু খাওয়া হয়ে গেছে। তো আমি এখন খেয়ে তারপরে হচ্ছে গুড্ডুকে ঘুম পাড়াবো আর কি। তো আজকে দেখলে তো বেশি কিছু রান্না হয়নি, শুধুমাত্র মার জন্য একটা তরকারি আর আমাদের জন্য হচ্ছে একটা তরকারি করে হয়েছে। তো চলো বন্ধুরা এখন আমি খাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া করার পরে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, আর থালা বাসনগুলো ধুয়ে আসতে না আসতে দেখো কেমন হচ্ছে একদম মানে ঝপঝপ করে বৃষ্টি চলে আসলো, আর কেমন অন্ধকার চারিদিকে দেখো, বৃষ্টির অবস্থাটা একবার দেখো। তো চলো বন্ধুরা ব্লগটা আজকের মতো শেষ করছি, আর বড় করছি না। ব্লগটি যে যেখান থেকে দেখছো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটি দেখছো তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। টাটা বন্ধুরা, গুড নাইট।